সবচেয়ে বড় দেবতা গণদেবতা আমি আপামায় সমস্ত গণদেবতাকে আমার নমস্কার তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন এবং আমার প্রতি বিশ্বাস রেখে তারা আমাকে জয়ী করেছেন এবং সমাজের সর্বস্তরের মানুষ যেভাবে আশীর্বাদ করেছেন আমি তাদের কাছে এই মানে এত ভোটে জিতবেন এই প্রত্যাশা ছিল অবশ্যই ছিল যে তার প্রত্যাশা সবসময় ছিল আমি এর আগেও বলেছিলাম যে জয় নিশ্চিত কারণ আমার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের যারা গণদেবতা তারা দুহাত তুলে আশীর্বাদ করবেন মানুষ সেই আশীর্বাদ করেছে না এখনও আমি ঠিক সার্টিফিকেটের জন্য আমি ইসলামপুরে ছিলাম সেখান থেকে আমি এখানে এসেছি এখন সার্টিফিকেট পেয়েছি এবং সবার সাথে কথা থাকবে থাকবে অবশ্যই একটাই লক্ষ্য পিছিয়ে পড়া উত্তর দিনাজপুর সেই তকমাটা যেন পিছিয়ে পড়া না থাকে সেটাই মূল লক্ষ্য থাকে আপনি তো বিপুল ভোটে জয়লাভ করেছেন রাজ্য জুড়ে ফল বলবেন না সেটা সব দিক দিয়ে আমরা এখনো কিছুটা জানি না ফাইনালি আর দেখতে হবে কোথায় কিভাবে কি হলো অসুবিধা নেই আমাদের যেটা মূল লক্ষ্য আমাদের যিনি ক্যাপ্টেন উনি প্রধানমন্ত্রী হচ্ছেন আগামী দিনে আমাদের যে সমস্ত লক্ষ্য সেই লক্ষ্য আমাদের জয়ের রহস্যটা রহস্যর কোনো ব্যাপার নেই যা পরিস্থিতি আমি আগেও বলেছিলাম যে এখানে ভৌগোলিক পরিস্থিতি যাই হোক এই সিটে আমরা জিতবো এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ রেলমে একটা দাবি রেলমে একটা দাবি বরাবর রায়গঞ্জ পাচ্ছি রয়েছে আপনি কি রেলমে কোনো পদক্ষেপ নেবেন আমি বললাম তো আমাদের জেলার পিছিয়ে পড়া তকমা সেটাকে আমি ঘুচানোর চেষ্টা করব ঠিক আছে সিমি ট্রেন দীর্ঘদিন ধরে বললে সেটা চালুর ব্যাপারে কিরকম বললাম তো যে পিছিয়ে পড়া তক এগুলো কোনো ব্যাপার নেই ঠিক এগুলো কোনো ব্যাপার নেই

শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না সব মাই চায় মেয়েকে রাজরানীর রাজরানি মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের তো ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরি হলো আসছি রক্তের সময় তো হয়ে এলো কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স রোড রায়গঞ্জ